নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো এগ চাওমিন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে জলটা ফুটতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এখানে 3 প্যাকেট চাউমিন। চাউটা আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ। আর দিয়ে দিয়েছিলাম সামান্য তেল। একটু তেল দিলে লাগে না চাউমিনটা। চাউমিনটা আমি ছেঁকে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা আমার খুব সুন্দর ঝরঝরেভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা রসুন, আদা, লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দেবে, যতটা ঝাল খাবে। এবার কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। আলুটা তোমরা দিতেও পারো, নাও পারো। এবার আলুটা আমি সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। এরপর আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। এগ চাউমিনে কিছুটা আলু দিলে খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই এভাবে বানিয়ে খাবে বাড়িতে। আলু ডিম আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে আমি সেদ্ধ করে রাখা চাউমিন। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে আমি গোলমরিচের গুঁড়ো। আর দিচ্ছি পরিমাণ মতো নুন।
চাউমিনটা এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি সস এবং টমেটো সস দিয়ে চাউমিনটা আমি ভালোভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে এগ চাওমিন। অবশ্যই বাড়িতে বানাবে, দারুণ হয় খেতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা কোথায় রং?